মাছ সব নিয়ে চলে গেছে, আমি শুধু কাঁটাটা 200 টাকা দিয়ে কিনা নিয়ে আইছি। আমি লাভ করছি, আমি লাভ করছি।
তো গাইস, আজকে বাজার থেকে আমি ভেটকি মাছের কাঁটা এনেছিলাম। তো তোমরা সবাই জানো যে ভেটকি মাছের কাঁটা রান্না করে খায়। তো এর আগে একবার এনেছিলাম, তো আমাকে নিজেই করতে হয়েছিল, তখন কেটে এনেছিলাম, অতটা বোঝা যায়নি। আর আজকে এনেছিলাম গোটা। তোমরা আরও একটা চ্যানেলে দেখতে পাবে, গোলু নিয়ে গিয়ে মানে নোংরার মধ্যে ছুঁড়ে টান মেরে ফেলে দিয়েছে। তো রাগ করে এখন গেছে নিজে এখানে সবজির দোকানে বাজার আনতে। তো কি বাজার আনে তোমাদেরকে একটুখানি দেখাবো। আর ভেটকি মাছের যে কাঁটা এনেছিলাম তার একটা অন্য একটা মানে তার একটা ভিডিও অন্য একটা চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, তো আসুক আগে, তোমাদেরকে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। আসতেছে ম্যাডাম। এই তুমি মাছ ফেলাই দিয়ে কি আনছো ইয়া? হ্যাঁ, কি আনছো?
কি নিয়ে আইছি? তোর মতন গুমুত খেয়ে মরার আমার ইচ্ছা নেই।
আমি গুমুত খাই, আমি গুমুত খাই, তোমার খাতে বলছি আমি তোমার বলছি খাতে। কি আনছো দেখি, বাজার ঢালো।
তোর এখানে কোনো বাজার নেই,
তা রিটার্ন পয়সাটা আমার দেবা তো নাকি?
তোর এখানে কোনো।
না এটা তুমি নেবা একেবার। পয়সা পালিয়ে একেবারে হয়েছে একেবার।
কেমন মজা লাগলো, কেমন মজা লাগলো? লম্বার বাজার কইরা নিয়ে আইছো,
ইয়ে সর্বনাশ, তুমি 300 টাকার বাজার করছো?
সর্বনাশ। হ্যাঁ, তুমি ক টাকার মাছ নিয়ে এসেছিলে?
আমি তো দামি দামি জিনিস আনি, তুমি কি আনছো দেখি, কি দামি আনছো দেখি, কি আনছো?
হ্যাঁ, তোমার দামি দামি হতে শরীর খারাপ করে, এই তো ভুগজো লজ্জা করে না, তো ভুগজো যে লজ্জা করে না।
কথা কম তো কম কবা।
আমি বাজার নিয়ে এসেছি আমার মতন, যেখানে খেলে মানুষ বেঁচে থাকতে পারবে সুস্থভাবে।
হ্যাঁ, ওই আদা লেবু খায় বাঁচে থাকবে নাকি?
আদা লেবু আনিনি রে ঠ্যাংলার বাচ্চা।
তা কি আনছো? এত আদা, এ তো 3 মাস ধরে খাওয়া যাবে।
হ্যাঁ, 3 মাস, 3 মাসের জন্যই নিয়ে এসেছি।
দেখি কি ছাতা আনছো তুমি।
দেখ কি বল এটা।
এই আবার সেই ঝিঙে,
হ্যাঁ, তোকে খেতে হবে না, তোকে খেতে হবে না, আমরা খাবো, আমরা খাবো, মা মেয়ে মিলে খাবো, যাতে শরীরটা আমাদের।
আবার সেই ঝিঙে। তা ঝিঙে দিয়ে আলুতে ঝোল করো, আমি একটুক্ষণ মাছ আনি, আমি একটুক্ষণ মাছ, জ্যান্ত মাছ আনে দেবো।
কি হয়েছে? কোনো মাছ রান্না হবে না, আমি সবজি এনেছি।
দেখি আর কি আনছো দেখি। বরবটি, এটা ভালো হয়েছে।
আমি ভালো প্রত্যেকটা জিনিসই ভালো নিয়ে এসেছি, প্রত্যেকটা জিনিসই ভালো নিয়ে এসেছি।
পটল, পটলও ভালোই হয়েছে।
তোমার মতন ওই মেরা মানুষের মেরা বাজার নিয়ে আসিনি।
তাই এই ঢেঁড়ল এই কটা নিয়েছো কেন?
সেদ্ধ খাবো তাই।
ও সিদ্ধ খাবার জন্যে।
হ্যাঁ, সিদ্ধ খাবো, কোনো রসের খাওয়া খাবো না।
বাবা কত টমেটো আনছে দেখো, এত টমেটোতে কি হবে?
রসের খাওয়া খেয়ে খেয়ে শরীর।
ওরে বাবা, মুখ খারাপ, উল্টো পাল্টা কথা কয় একেবার।
তোর পোতা দেবো না, উল্টো পাল্টা কথা কয়। মটকাটা তুমি গরম করে দিয়েছো আমার।
দেখি আর ঢালো দেখি কি আনছো, আর কি আনছো?
আর কি আলু, এই যে আলু, 5 কিলো আলু।
ও ঠাকুর, ও তো 2 মাসের আলু আনছো একেবার।
হ্যাঁ, 2 মাসের আলু নিয়ে এসছো, 2 মাস খাও তুমি আলু।
তুমি আমার এখনই তাহলে এখন আমি কিন্তু বাজার যাবো না, রোজ আমি ওই মাছই আনবো, একটুখানি করে মাছ ফাছ আনবো, ওই ওই দিয়ে খাবা।
তোর মাছের গুষ্টির পিন্ডি, কোনো মাছ রান্না হবে না।
তো তুমি ফেলাই দিলে কেন? আমি না বাইরে নিয়ে গিয়ে রান্না করে খেতাম। এই আলু কত করে নিয়েছে তোমার?
30 টাকা করে।
ও ঠাকুর সর্বনাশ, তোমার ঠকাই দিয়েছে, তোমার ঠকাই দিয়েছে
ও হ্যাঁ, আমার এই ঠকাই দিয়ে সবজির বেলায় আমারে ঠকাই দেয়, তোমার মাছের বেলায় একদম লাভ করায় দেয়।
তোমার। আমি কত বড় বড় আলু আনি জানো, 27 টাকা করে আনি।
আজকে করব আমি ঝিঙের ঝোল করব, ভেন্ডি সেদ্ধ করব, আর এই বরবটি আলু ভাজা করব অল্প তেল দিয়ে।
আরে ঝিঙে তো তোমার হাইব্রিড ঝিঙে দিয়েছে, এও ঠকাই দিয়েছে তোমার।
হো হো, আয় আয়, ঠকাই দিচ্ছে একদম, পুরো ভরে দেবো তোর ঝিঙে একদম। শালার জাত সব আমারে ঠকাই দিচ্ছে,
তো এ তো হাইব্রিড ঝিঙে, এ তো সব এত বড় ঝিঙে কেউ তোমার ঠকাই দেয় নাই। এ হাইব্রিড কত করে নিয়েছে তোমার?
কোনো ঠকাই দেয় নাই। হ্যাঁ, এই দুটো ঝিঙে নিয়েছে 54 টাকা।
কত করে নিয়েছে? ও ঠাকুর সর্বনাশ,
ও বাবা গো, আমি মাছের কাঁটা নিয়ে আইছি 200 টাকা দিয়ে, আমি মাছের মাছ সব নিয়ে চলে গেছে, আমি শুধু কাঁটাটা 200 টাকা দিয়ে কিনা নিয়ে আইছি। আমি লাভ করছি, আমি লাভ করছি।
খবর আছে কিন্তু, কই দিচ্ছি, ভাঙাবা তো খবর আছে কিন্তু।
ভেঙা ভেঙা কি করবে?
ওটা খাবার জিনিস, ওটা খারাপ জিনিস না কিন্তু, কই দিলাম।
খাবার আমি বাবার জন্মে কাউকে খেতে দেখিনি, বাবার জন্মে আমি তো খাইনি। ওইসব কুকুরে খায়, কুকুরকে খাইতে দেখেছি, লোকে খায় দেয় যখন কাঁটাগুলো ফেলে দেয়।
তুমি কখনো দেখায়নি?
আমি কি বলছি, দেখেছি, কুকুরকে দেখেছি যখন লোকে খেয়ে দিয়ে ফেলে দেয়, কুকুর যে কাঁটাগুলো খায় ওইখানে আমি দেখেছি, কিন্তু সেটা বুঝতে পারিনি যে আমি কুকুরের সঙ্গে সংসার করছি, যে ওই কুকুরগুলো এইগুলোই খাবে।
তুমি আমার কুকুর করছো?
হ্যাঁ কি, তারও অধম তুই, তারও অধম।
তুমি আমার কুকুর বললা?
ওদের একটা জাত আছে, তোর কোনো জাত নেই, তোর কোনো জাত নেই।
তোমার খবর আছে কিন্তু, কোনদিন দেখো আমি তোমার খবর যদি না করে দিতে পারছি তো আমার নাম কিন্তু কই দিলাম।
বেয়ার বাচ্চা, বাজার কর তুই, বাল কোনো বাজার করবি না তো।
তো তোমার বলছি তো আমি আর পোঙা পোঙা ফড়িং তোমার আমি কইছি তো না, এখান থেকে কেন যাবা, বাজারে যাবা, সস্তা নিয়ে আসবা, পোঙা ফড়িং কিনে দেবো, ওই রোজে যাবা আর নিয়ে আসবা।
আমি আমি এখান থেকে সবজি বাজার কিনে নিয়ে আসবো। পোঙা ফড়িং তোর পদে দেয়, পোঙা ফড়িং।
যে এত বড় বড় ঝিঙে নিয়ে এসে 54 টাকার এই দোকান ঝিঙে, এই দোকান ঝিঙে 15 টাকা।
হ্যাঁ, তোর মতন ওই মাছের একখান কাটা নিয়ে এসে টাকা নষ্ট করিনি, ঝিঙ্গা নিয়ে এসেছি।
হ্যাঁ, তাই তো হাইব্রিড ঝিঙে দিয়েছে, তোমার ঠকাই দিয়েছে, তোমার ঠকাই দিয়েছে এগুলো।
এই চুপচাপ থাক, কিন্তু বলে দিলাম, চুপচাপ থাক।
এত বড় বড় ঝিঙে তোমার ঠকাই দিয়েছে।
আমাকে ঠকিয়েছে না, তুই নিজে ঠকে এসেছিস সেটা আগে নিজের দিকে দেখ, তারপরে কথা বলবি।
আর ঢ্যাঁড়ল কত করে নিয়েছে?
এই জানি না তো, জানি না, আমি অত হিসাব বলতে পারবো না।
আদা কত নিয়েছে?
যা নিয়ে এসছি নিয়ে এসছি,
তা আমার টাকার হিসাব তো তুমি দেবা তো, টাকার হিসাব দেবে না?
কেন টাকার হিসাব দিতে যাবো? তুই কে রে?
এই টাকাটা তুমি আমার থেকে নিয়ে গেছে, তুমি এই টাকাটা আমার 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 পকেট থেকে নিয়ে গেছো।
তুই কোন মদনা? তুই কোন মদনা? কে যা তোর পকেট থেকে নেবো না, তোকে আমার বাবার পকেট থেকে নিয়ে আসবো নাকি?
তোমার মাসের তোমার টাকা কেন? তোমার মাসের শেষে যে টাকা দেয় সেই টাকা কি করো তুমি?
কোথায় এখনো তুই দিয়েছিস?
হ্যাঁ,
এই তুই এখনো দিয়েছিস আমাকে টাকা?
তো এর মধ্যে তোমার টাকা সব শেষ হয়ে যাচ্ছে।
তো টাকা শেষ হবে না?
আর আগে মাসের
আজকে মাসের কত তারিখ হয়ে যাচ্ছে? কত তারিখ? তোর তো 1 তারিখে টাকা দেওয়ার কথা, গান গেয়ে যাচ্ছিস, 1 তারিখে দিয়েছিস? আজকে 7-8 তারিখ হয়ে গেল।
ও মানে 30 তারিখ মাসের শেষ তো শেষেই শেষ হবে, তাই তো?
একদম একদম শেষ, একদম শেষ। 30 তারিখ তো 30 তারিখই, 1 তারিখে টাকা দিবি তো 1 তারিখেই টাকা দিবি।
মাথাটা পুরো গরম করে দিয়েছে। লম্বার বাজার করে রোজ রোজ বাজার, যে লম্বার বাজার, তোর বাজার তুই করবি, তুই রেঁধে খাবি। আমার যা যা খাবার হবে আমার মেয়ে আর আমার জন্য আমি এখান থেকে বাজার।
ওই তো রান্না করতেছ একেবারে একেবারে ওইরকম গঙ্গার জলের মতন ভাসে যাচ্ছে, ঝিঙে আলু ডিম যা মাংস মাংস।
না, তুই শুধু কষা কষা খাবার, পদ দিয়ে কষা কষা হবে।
মুখ কিন্তু সাবধানে কথা কবে কিন্তু, একেবারে দিয়ে দেবো কিন্তু, একেবারে বাড়ি পিটির চালে একেবারে পিঠ মিট ডোঙা হয়ে যাবে একেবারে কিন্তু করে দিলাম।
শালার পেটের অবস্থা এই, লজ্জা করে না? মোটা ঘোটা করে ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার বলছে যত ঝাল মশলা কম খেতে, ওর আবার ঝাল মশলা খাওয়ার জন্য জিভ লক লক করছে।
আচ্ছা তা কথা কম তো, ও যত ভাবি কিছু কব না কিছু কব না, আমার বকায় ছাড়ে দেয় একেবারে।
লক লকানি বেটা ছেলে। কিছু কব না, কিছু কব না। ওই একেবারে আমারে উদ্ধার করে দিতেছে, আর আমি ওর ভয়ে পুতু পুতু হয়ে খাটের তলে ঢুকে যাচ্ছি একেবারে। লজ্জা।
আচ্ছা তা।